নতুন ফোন, আর নতুন মানেই নতুন কিছু, হ্যাঁ ঠিকই শুনেছে। আজকে একটা কথা বলবো একটু অন্য টাইপের ফোন নিয়ে। টাইটানিক বাজারে আরও নতুন একটা ফোন এনেছে এবং এই ফোনটিতে বেশ ব্যতিক্রমী কিছু করার চেষ্টা করেছে। যেমন এক নজরে রেয়ারটা দেখতেই পাচ্ছেন, এখানে কিন্তু একটা অ্যান্ড্রয়েড ভাব আছে। তাছাড়া ফোনটির ফিনিশিং একেবারে মন মুগ্ধকর ছিল, যেটা ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। তবে এই ফোনটির সাইজটা কিন্তু মোটামুটি একদম লিমিটের ভিতরে আছে, যেরকম একটা সচরাচর বাটন ফোন হওয়া দরকার। এবং এর ফিনিশিংটা কিন্তু বেশ গর্জিয়াস এবং ফোনটি কিন্তু 5টা কালার ভেরিয়েন্টে কোম্পানি মার্কেটে এনেছে। আর সবচাইতে মজার বিষয় হচ্ছে, যারা একটু বাসা বাড়িতে থাকেন, টর্চের প্রয়োজন হয়, তারা কিন্তু সুন্দরভাবেই টর্চ ইউজ করতে পারবেন, কারণ এটা কিন্তু এখানে সাইড ডেডিকেটেড টর্চ সুইচ আছে ফোনটির ভিতরে, সুন্দরভাবে ইউজ করতে পারবেন। আর অনেক ফোন আছে সুন্দর, এই টর্চটা কিন্তু বেশ কিছুদিন পর ছুটে যায় বা উঠে যায়, কিন্তু এই ধরনের কোনো প্রবলেম কিন্তু এই ফোনটিতে আশা করি পড়তে হবে না, কারণ মোটামুটি বেশ স্ট্রং ছিল। আর দুইটা টর্চও থাকবে ফোনটিতে, বেশ বড় বড় সাইজের, একদম নিচ বরাবর গেলেও কিন্তু মাইক্রো ইউএসবি পোর্ট থাকবে একটা, 3.5 mm headphone Jack থাকবে একটা। আর এই ফোনটির কিন্তু বাম পাশে আর কোনো অপশন থাকবে না, তবে এই ফোনটিতে কিন্তু গ্লাসের কিপ্যাড থাকবে। আর এই ধরনের ফোনগুলো কিন্তু অনেকেই পছন্দ করেন। এছাড়াও ফোনটির যে বিশেষ চমক রয়েছে সেটা নিয়ে আলোচনা করব। তার আগে ফোনটির রেয়ার প্যানেলটা একটু ওপেন করব, দেখতে পাচ্ছেন ওপেন করে নিলাম। প্যানেলটা মোটামুটি বেশ হার্ড হবে, দুলতে গেলে বেশ কষ্ট, তবে ভাই পড়ে গেলে ফেটে যাওয়ার কিন্তু চান্স একটা থাকবেই। এবং ফোনটির নেটওয়ার্ক এন্টেনা কিন্তু এখানে মিসিং, তার মানে ভেতরে দেওয়া আছে। আর এই ফোনটিতে একটা এসডি কার্ড, যেখানে 32 জিবি পর্যন্ত আপনি ইউজ করতে পারবেন, তবে সিম ইউজ করতে পারবেন দুইটা, একটা একেবারে বড় একটা একেবারে ছোট। আর এই ধরনের সিম ট্রেগুলো আমার কাছে বেশ ভালো লাগে, কারণ সচরাচর খুব সুন্দরভাবে কিন্তু ঢুকানো যায়, বের করা যায়, কোনো প্রকার প্রবলেম হয় না। আর আরেকটু উপরে উঠলে কিন্তু এখানে লাউড স্পিকারটা আছে, সেটা নিয়ে কথা বলবো। তবে এখানে কিন্তু একটা ফ্ল্যাশও আছে ছোট, আর ফ্ল্যাশের কিন্তু বেশ কিছু কাজ আছে এই ফোনটিতে। এবং ফোনটিতে একটাই ক্যামেরা থাকবে 0.08 এমপির, আর এটা কিন্তু স্টাইল করা হয়েছে। তবে ফোনের বডিটা কিন্তু মোটামুটি সুন্দর স্ট্রং। তবে মূল আকর্ষণে যাওয়ার আগে বলে নিতে চাচ্ছি যে ফোনটির বক্স কন্টেন্ট হিসেবে কিন্তু থাকছে একটা চার্জার, একটা 2500 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি এবং একটা ওয়ারেন্টি কার্ড। ফোনটি যে কোনো কারণে বা হোক কিন্তু আপনি কিন্তু ওয়ারেন্টি সার্ভিসটা পেতে পারেন। এবং ফোনটিতে থাকছে 3000 মিলিঅ্যাম্পিয়ারের একটা ব্যাটারি, আর এই ব্যাটারিতে অনায়াসে কিন্তু আপনি 2.5 দিন 3 দিনের মতো চার্জ নিতে পারবেন। মিউজিক শুনলে কিন্তু আরও কিছুটা কম যাবে, তবে টর্চটা কিন্তু হিউজ পরিমাণের আলো পাবেন, যেটি ইতিমধ্যে দেখতে পারতেছেন। এই ফোন আপনি কেন কিনবেন? কারণ এই ফোনটির প্রাইস রাখা হয়েছে মাত্র 1150 টাকা, 3000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, ক্রিস্টাল কিপ্যাড। এর আরও থাকছে মজার মজার তথ্য, যেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। ফোনটির সাথে থাকছে 2.4 ইঞ্চ একটা ডিসপ্লে, আর ডিসপ্লের যে ব্রাইটনেস এই প্রাইস হিসেবে কিন্তু বেশ গর্জিয়াস।
ফোনটি দেখতেই পেলেন, অল্প কিছু সময় নিয়ে কিন্তু ফোনটি ওপেন হয়ে গেল। কিছু ফোন আছে বেশ ল্যাগ করে, কিন্তু দেখতেই পাচ্ছেন প্রতিটা ক্লিকে খুবই দ্রুত কাজ করতেছে কিন্তু এই ফোনটি। এবং ক্রিস্টাল কিপ্যাড হলেও কিন্তু বেশ বড় বড় অক্ষরগুলো থাকছে, এই কারণে প্রেস করতেও কিন্তু বেশ মজা। তবে ফোনটিতে স্ট্রং ভাইব্রেশনও থাকবে, স্টিল ফ্রেমের থাকছে জয়স্টিকটা, সব দিক দিয়ে কিন্তু ফোনটি একদম পারফেক্ট। আর ফোনটির যে ব্রাইটনেস, যেটা আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন, প্রাইস হিসেবে কিন্তু একদম মাখম ছিল, আমার কাছে বেশ ভালো লেগেছে। রোদের ভিতরেও কিন্তু আপনি ফোনটি দিয়ে সুন্দরভাবেই দেখতে পারবেন। তাহলে আমরা এক নজর এই ফোনটির হাইলাইটেড ফিচার্সগুলো দেখে নেই। যেমন আমরা এখানে miss call, dial call, receive call দেখছি, GPRS দেখতে পাচ্ছি এবং এখানে কন্ট্যাক্ট ক্যাপাসিটিটা দেখবো। তার আগে বলে চাচ্ছি স্পিড ডায়াল থাকবে ফোনটিতে 300 কন্ট্যাক্ট ক্যাপাসিটি থাকবে। 2025 যে 26 ভাই, এখনও 300 কন্ট্যাক্ট, এইটা কোনো কথা কোম্পানির? যাই হোক, এছাড়াও কিন্তু ফোনটিতে গ্রুপ কলে কথা বলতে পারবেন, এই অপশনটা আছে, এবং video call, sound recorder, image viewer, এ সমস্ত অপশন আছে, ফাইল ম্যানেজার আছে, কিছু স্টোরেজ কিন্তু পাচ্ছেন। এই জিনিসটা কিন্তু মোটামুটি বেশ সুন্দর। এবং এক ক্লিকে ব্লুটুথ পাচ্ছেন, অ্যাপস আকারে সুন্দরভাবে ইউজ করতে পারবেন। মেসেজ যদি আমরা দেখি, এখানে 100 মেসেজ ক্যাপাসিটি থাকবে এবং কল হিস্ট্রিতে কিন্তু miss call, dial call, receive call থাকবে। আর এখানেই থাকবে সেই কাঙ্ক্ষিত অটো কল রেকর্ড। চাইলে কিন্তু আপনি অল কলগুলো এখানে শুধু টিক দিয়ে দিলে রেকর্ড করে নিতে পারবেন, কোনো প্রকার ঝামেলা কিংবা প্যারায় আপনাকে পড়তে হচ্ছে না। আর ফোনটিতে ডেট অ্যান্ড টাইম থাকবে, ল্যাঙ্গুয়েজ থাকবে, আপনি চাইলে বাংলাতে ইউজ করতে পারবেন, শর্টকাটস থাকবে। এই শর্টকাটস কিন্তু আপনার যে কোনো অপশন আপনি এখান থেকে করে নিতে পারবেন। যেই অপশনটা আপনার বেশি প্রয়োজন হয় সেটা কিন্তু এখানে টিক দিলেই সামনে চলে আসবে। আপনার এখান থেকে শুধুমাত্র উপর নিচ এগুলো ঠিক করে দিতে হবে, তাহলে কিন্তু আপনি এগুলো ইউজ করতে পারবেন। আর সবচাইতে মজার বিষয়, ফোনটিতে ইন্টারনেট ইউজ করার সুবিধা আছে ভাই, আর কি চাই। ফোনটিতে থাকবে 3-4 প্রেস করতে হবে, তাহলে কিন্তু ফোনটি একটা রিসেটও দিয়ে নিতে পারতেছেন সহজে। ডিসপ্লেতে কিন্তু পাওয়ার অন অফ ডিসপ্লে থাকবে এবং একটা ওয়ালপেপার দেওয়া আছে ফোনটিতে। এই সমস্ত ফিচার্সে ভরপুর, সিকিউরিটি লকও করা যাবে। তবে ব্ল্যাক লিস্ট, হোয়াইট লিস্ট এবং ফিক্সড ডায়ালিং এর মতো অপশনও কিন্তু ফোনটির ভিতরে আছে। আর কি চাই 1150 টাকায়। এবং এই ফোনটির ভিতর কিন্তু থাকবে কাঙ্ক্ষিত গেমস, তবে গেমসগুলো কিন্তু তিনবার করে ফ্রিতে দেবে, আর তারপরে কিন্তু আপনাকে এই গেমসগুলো কিনে খেলতে হবে। হ্যাঁ, তবে অনেকেই বাটন ফোনে সুন্দর সুন্দর গেমস খোঁজেন, অনেকে ফ্রি সময় থাকে, তারা এই সমস্ত গেমসগুলো খেলে থাকেন। এই গেমসগুলো কিন্তু তারা সেক্ষেত্রে খেলতে পারবেন। এবং ফোনটিতে প্রোফাইল থাকবে। আর রিংটোন ভাই হিউজ পরিমাণ সাউন্ড, এটা না শোনাইলাম, তবে কণ্ঠ ভয়েস, ফোনটির যে কল কোয়ালিটি সেটা নিয়েও কিন্তু আলোচনা করব। FM radio থাকবে ফোনটিতে। অনেকেই আছেন কিন্তু আপনারা FM radio কিন্তু খোঁজ করে থাকেন, ভালো মানের বেশি সাউন্ড দেখতেই পাচ্ছেন, হিউজ পরিমাণের সাউন্ড কিন্তু এই ফোনটির FM radio পাবেন, সুন্দরভাবে শুনতে পারবেন। এবং এখানে কিন্তু অডিও প্লেয়ার আছে, মিউজিক লাভার যারা আছেন তাদের সুন্দর কাজে আসবে। এবং একটা ক্যামেরা আছে, এই ক্যামেরা দিয়ে কিন্তু ছবি তুলতে পারবেন। সেক্ষেত্রে একটা SD card অবশ্যই আপনাকে একেবারে ইউজ করতেই হবে। এছাড়া ফোনটির ভিতরে কিন্তু থাকবে অ্যালার্ম থাকবে এবং ওয়ার্ল্ড ক্লক থাকবে, ক্যালকুলেটর থাকবে, ক্যালেন্ডার থাকবে এবং থাকবে ইন্টারনেট ব্যবহার করার ব্যবস্থা, যেটা আমি আগেও বলেছি। তবে এই ফিচার ফোনটিতে কিন্তু কোনো ধরনের আপনার ইউটিউব টিকটক চলবে না, কারণ এই সমস্ত বাটন ফোন ভাই শুধুমাত্র ইন্টারনেট দিয়ে রাখছে না, এই ধরনের ইন্টারনেট কেউ আমরা ইউজও করি না। তবে এই বার ফোনটির এছাড়া সব কিছু কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে, যেমন 2.4 ইঞ্চ ক্লিয়ার ডিসপ্লে থাকছে, বক্স স্পিকার থাকছে, কল রেকর্ডিং থাকছে, বিগ টর্চ থাকছে, গেমস থাকছে, দুটো সিম ইউজ করা যাবে, 32 জিবি মেমোরি কার্ড, 3000 মিলি এম্পিয়ার ব্যাটারি এবং ক্যামেরা থাকছে, ওয়্যারলেস এফএম সহ আরও অনেক ফিচার্স থাকছে এই ফোনটির ভিতরে। 1150 টাকায় কিন্তু চাইলে সুন্দরভাবে ট্রাই করতেই পারেন। যাই হোক, ফোনটির মূল আকর্ষণ কল কোয়ালিটি। এই ফোনটির যে কলের সাউন্ড, যখন আমি লাউডে দিলাম ভাই, তখন কিন্তু কিছুটা ঘ্যার ঘ্যারানি প্যারপ্যারানি শব্দটা অনুভূত হয় যখন লাউডে দিবেন আপনি কলের জন্য। তবে এমনি যখন কথা বলবেন তখন কিন্তু সুন্দরভাবে সামনে দিয়ে কথা বলতে পারবেন। কিছু কিছু ফোন আছে পিছনে স্পিকারে কথা বলতে হয় এইভাবে, কিন্তু এই ফোনটিতে এমন কোনো প্রবলেম কিন্তু ছিল না। তাহলে আমরা কি পেলাম যে সুন্দর একটা কল কোয়ালিটি পেলাম, লাউড দিয়ে সবাই তো কথা বলেনও না, সেক্ষেত্রে কিন্তু মোটামুটি সাউন্ডটা বেশ ভালো পাবেন। আর নেটওয়ার্কের ক্ষেত্রে আছে কিছু কিছু ফোন কিন্তু বাসাবাড়ির একেবারে ভিতরে নেটওয়ার্কের প্রবলেম করে। এ ধরনের ফোন কিন্তু ভাই কপাল গুনে কিনতে হবে আপনাকে। যদি এক হাতে ক্লিয়ার ভালো চলতে থাকে, 2, 4, 5 বছর অনায়াসেই কিন্তু ক্লিয়ার চলতে থাকে এই ফোনগুলি। আর যদি প্রবলেম হয় সেক্ষেত্রে আপনার 2-4 মাস কিংবা প্রথম থেকে প্রবলেম হতে থাকে, আর সেক্ষেত্রে কিন্তু অবশ্যই একটা সার্ভিস পেয়ে যাচ্ছেন এই ফোনটিতে 1 বছরের যে কোনো প্রয়োজনে। তাহলে 1150 টাকায় এই ফোনটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন হলে আমার চ্যানেলটা এখন একটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ থাকবে। তবে ভাই MD nipu ahmed channel একটা সাবস্ক্রাইব নতুনরা অবশ্যই করে দেবেন, কারণ টানা বেশ কিছু নতুন নতুন প্রোডাক্ট কিন্তু আমার হাতে এসেছে, এগুলো কিন্তু রিভিউ পেতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, সবাই আগে বেল আইকনটি বাজিয়ে দেবেন। তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।